গ্রেফতার হলো ময়নার নিজের বাবা মা। কিন্তু পবিত্র জায়গা যার নাম পর্যন্ত শুনলে মনে শান্তি আসে।
আমার মেয়ের খুনের পিছনে আমি দায়ী। আমি যদি বাহিরে না যাইতাম তাহলে খুনটা হতো না।
আমার মেয়েটার জীবনটা ভিক্ষা দিল না, এইভাবে প্রচন্ডভাবে মারলো।
আমার মেয়ে দুটো চোখের পানি ফেলে সব পঙ্গল হয়ে যায়।
দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার শিশু ময়নার মৃত্যু নিয়ে এবার সামনে এলো এমন এক তথ্য যা গোটা দেশকে হতবাক করেছে। এবার কেন? তাহলে কি এতদিন যাদের সন্দেহ করা হচ্ছিল তারা নির্দোষ?
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে ময়নার বাবা নাকি নিজেই দায়ী। আসলে কি তার মা চাচা দায়ী নাকি সত্যি ইমাম মুয়াজ্জিন দায়ী? এই মুহূর্তে আমরা একটা ঘটনা শুনতে পেরেছি যে তার বাবা নিজ মুখে স্বীকারোক্তি দিলেন যে ময়নার হত্যার পিছনে নাকি সে নিজেই দায়ী। আসলে কি সে নিজেই দায়ী? যদি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন যে ময়না হত্যার পিছনে কে সম্পূর্ণ দায়ী। সব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে ময়না হত্যার পিছনে আসলে প্রকৃত দোষী কে। আমার মেয়ের খুনের পিছনে আমি দায়ী। আমি যদি বাহিরে না যাইতাম তাহলে খুনটা হতো না।
আমার মেয়েটার জীবনটা ভিক্ষা দিল না, এইভাবে প্রচন্ডভাবে মারলো।
আমার মেয়ে দুটো চোখের পানি ফেলে সব পঙ্গল হয়ে যায়।
দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার শিশু ময়নার মৃত্যু নিয়ে এবার সামনে এলো এমন এক তথ্য যা গোটা দেশকে হতবাক করেছে। এবার গ্রেফতার হলো ময়নার নিজের বাবা মা। কিন্তু কেন? তাহলে কি এতদিন যাদের সন্দেহ করা হচ্ছিল তারা নির্দোষ, নাকি আসল রহস্য এখানেই লুকিয়েছিল? সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ এবার চূড়ান্ত তদন্ত রিপোর্ট ফাঁস করেছে তদন্ত কমিশন এবং সত্যটা এতটাই ভয়াবহ যে তা শুনে আপনি স্তব্ধ হয়ে যাবেন। আর নিয়মিত এমন বাস্তব কাহিনী ও দেশের সব আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দর্শক, শুরু থেকেই ময়নার হত্যাকাণ্ড ঘিরে দেশে তোলপাড় শুরু হয়। ময়না ছিল একটি প্রাণবন্ত মেয়ে, যার চোখে ছিল স্বপ্ন, হৃদয়ে ছিল নিষ্পাপ ভালোবাসা। কিন্তু সেই স্বপ্ন একদিন আচমকা থেমে যায়। তার নিথর দেহ পাওয়া যায় একটি মসজিদের ছাদে, একটা পবিত্র জায়গা যার নাম পর্যন্ত শুনলে মনে শান্তি আসে। সেই মসজিদের ছাদে একটি নিষ্পাপ শিশুর মৃতদেহ, ভাবা যায়? শুরুতে পুলিশ দ্রুতই ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেফতার করে, কারণ তাদের আশেপাশেই পাওয়া গিয়েছিল ময়নার দেহ। তবে সময় গড়াতে না গড়াতেই তদন্তে উঠে আসে ভয়ানক গোপন তথ্য। তদন্তকারীরা জানান, আসলে ময়নার মৃত্যুর পেছনে ছিল একটি ভয়ঙ্কর পারিবারিক কলঙ্ক। জানা যায়, মেয়েটির বাবা ছিলেন বিদেশে, আর এই ফাঁকে তার স্ত্রী অর্থাৎ ময়নার মা জড়িয়ে পড়েন নিজের দেবরের সঙ্গে পরকীয়ায়। এই সম্পর্ক একদিন হঠাৎ দেখে ফেলে ময়না নিজে, আর এখানেই ঘটে যায় সেই ভয়াল ঘটনা। একটা নিষ্পাপ কন্যা যার অপরাধ শুধু দেখে ফেলা, এমন কিছু মাই পারে এমন কিছু করতে। হ্যাঁ, তদন্ত বলছে তাদের অবৈধ সম্পর্ক ফাঁস হয়ে যাবে এই ভয়েই ময়নাকে শ্বাসরোধ করে হত্যা করে তার নিজের মা ও চাচা। এরপর প্রমাণ লোকানোর জন্য মসজিদের ছাদে ফেলে আসে দেহ, যাতে সন্দেহ গিয়ে পড়ে মসজিদের লোকজনের ওপর। বিদেশে থাকা ময়নার বাবা তখনও জানতেন না কিছুই, কিন্তু কিছুদিন আগেই ময়না ফোনে বলেছিল বাবা তাড়াতাড়ি বাড়ি আয়। বাবা তখন বুঝতে পারেনি এই ছিল তার মেয়ের শেষ আহ্বান, শেষ আর্তনাদ। তিনি দেশে ফিরে বলেন, আমার মেয়ে কিছু জেনে গিয়েছিল বলেই তাকে থামিয়ে দেওয়া হয়েছে। আমি আমার ভাই এবং আরো কয়েকজনকে সন্দেহ করছি। এতদিন পরে তদন্ত কমিশনের রিপোর্টে উঠে আসে ইমাম ও মুয়াজ্জিন একেবারেই নির্দোষ। তাদের গ্রেফতার ছিল শুধু পরিস্থিতি সামাল দিতে একটি তাৎক্ষণিক পদক্ষেপ। অথচ একদল নিরপরাধ মানুষ হয়ে যান সামাজিক লাঞ্ছনার শিকার। অনেকে বলেন, দাঁড়িয়ে টুপি থাকলেই কি মানুষকে অপরাধী ভাবা যাবে? এই ঘটনায় সমাজে চরম ক্ষোভ জন্ম নিয়েছে। তবে প্রশ্ন রয়ে যায়, ময়নার বাবা কেন গ্রেফতার? তিনি তো বিদেশে ছিলেন। পুলিশের ভাষ্যমতে তাকে এবং তার স্ত্রীকে তদন্তের স্বার্থে গ্রেফতার দেখানো হয়েছে। তাদের মাধ্যমে ঘটনার আরো গভীর তথ্য পাওয়া যাচ্ছে বলে জানায় তদন্ত দল। এখনো অনেক কিছু রয়েছে যা খোলাসা হয়নি। তবে এই মুহূর্তে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, নিরপরাধ কাউকে ছাড় দেওয়া হবে না আর দোষী কাউকে রেহাই দেওয়া হবে না। একটি শিশুর মৃত্যু কেবল একটি পরিবারের নয়, পুরো সমাজের অন্তর কাঁপিয়ে দেয়। এটা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটা আমাদের মূল্যবোধের, বিশ্বাসের আর মানবিকতার ওপর আঘাত। দর্শক, আপনার কি মনে হয় ময়নার প্রকৃত হত্যাকারী ধরা পড়েছে এবং কি হওয়া উচিত এই ঘৃণ্য অপরাধের শাস্তি? আপনার মন্তব্য আমাদের জানাতে ভুলবেন না এবং সাথে লিখে জানান আপনি বাংলাদেশের কোন জেলা থেকে বা কোন জায়গা থেকে এই হৃদয় বিদারক ঘটনার ভিডিওটি দেখছেন। তবে দর্শক, এই ঘটনার মধ্যেও আমাদের মনে রাখা জরুরি, আমরা বাঙালি। কোনো কিছু না বুঝে না শুনে যাচাই বাছাই ছাড়াই মানুষের উপর অপবাদ দেবার জন্য ওস্তাদ আমরা। ময়নার মা যদি সে অপরাধী হয় সেটাও আগে প্রমাণ হোক। আমরা চাই সঠিক তদন্তের মাধ্যমে এই ময়না খুনের রহস্য সম্পূর্ণরূপে উন্মোচক হোক, তারপর দোষ চাপান। এর আগে কারো চরিত্র নিয়ে কথা বলা কারো রাইট নেই, আপনার আমার কারোরই রাইট নেই। একজন মা তার সন্তান হারালো, আবার নিজের চরিত্রের ওপর এত বড় কলঙ্কের বোঝা বয়ে বেড়াচ্ছে। আমিও চাই ময়নার মায়ের শাস্তি হোক, তবে সে যদি প্রমাণিত দোষী হয় তবেই। কোনো কিছু প্রমাণ না হওয়া পর্যন্ত আমরা অন্তত আমাদের মুখটা চুপ রাখতে পারি। সম্প্রতি ব্যারিস্টার রুমিন ফারহানা ময়নার বাড়িতে গিয়ে তার মায়ের সঙ্গে দেখা করেন। সেখানে ময়নার মা কাঁদতে কাঁদতে বলেন, আপনারা সত্য জানেন না, আমাকে মিথ্যা অপবাদ দেবেন না। এমন পরিস্থিতিতে আমাদের উচিত মানবতা ও আইনের উপর ভরসা রাখা। কেউ দোষী হলে আদালতই তার শাস্তি নির্ধারণ করবে।
দর্শক, ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরে ৯ বছরের শিশু ময়নার হত্যাকাণ্ডে ফাঁস হলো ভয়ঙ্কর সত্য। মা ও চাচার পরকীয়ার বলি হলো নিষ্পাপ শিশু ময়না। প্রথমে খবর আসে শিশু ময়না নিখোঁজ। ৩ দিন ধরে খোঁজাখুঁজি চলার পর এক মসজিদের কক্ষ থেকে উদ্ধার করা হয় তার মরদেহ। এই ঘটনায় শুরুতে গ্রেফতার করা হয় মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে। তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, রিমান্ডেও নেওয়া হয়। কিন্তু এরপর যা প্রকাশ পায় তা পুরো দেশকে নাড়িয়ে দেয়। স্থানীয় সূত্র ও পরিবারের পক্ষ থেকে উঠে আসে ভিন্ন তথ্য। তারা জানায়, ময়নার মা ও তার চাচার মধ্যে দীর্ঘদিন ধরে চলছিল অবৈধ শারীরিক সম্পর্ক।
ঘটনার দিন দুপুরে ময়না হঠাৎ তাদের ঘরের মধ্যে আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। মেয়েটি তাদের বলেছিল, আমি আব্বুকে বলে দেব। এই একটি কথা বলার পরই শুরু হয় তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময়। প্রথমে তার মা নিজের মেয়ের একটি কান কেটে দেয়, তারপর দেয়ালের সঙ্গে ধাক্কা মেরে মাথায় ও শরীরে আঘাত করতে থাকে। তবুও মেয়েটি তখনও বেঁচে ছিল। পাশ থেকে চাচা একটি রড এনে তা জোরপূর্বক ঢুকিয়ে দেয় মেয়েটির শরীরের সংবেদনশীল জায়গায়। অসহ্য যন্ত্রণায় ছটফট করতে করতে প্রাণ হারায় ৯ বছরের শিশু ময়না। মেয়েকে করে তাদের ভয় ছিল লাশ রাখবে কোথায়। অপরাধ চাপা দিতে তারা মেয়েটির লাশ রেখে আসে স্থানীয় মসজিদের একটি কক্ষে। এরপর পরিকল্পনা করে যেন ঘটনাটি অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়। তাদের সে চেষ্টাও সফল হয় প্রথম দিকে। মসজিদের সম্মানিত ইমাম ও মুয়াজ্জিনকে সন্দেহ করা হয়, তাদের গ্রেফতার করে জিজ্ঞাসাবাদে নেওয়া হয়। কিন্তু এলাকাবাসীর সন্দেহ বাড়তে থাকে। শিশুটির বাবাও প্রকাশ্যে বলেন, আমার স্ত্রী ও ভাইয়ের মধ্যে সম্পর্ক ছিল, আমার মেয়ে তাদের কাজ দেখে ফেলেছিল, ওদের হাতেই আমার মেয়ের মৃত্যু হয়েছে। এলাকাবাসী জানান, এর আগেও মেয়েটির মা ও চাচাকে একসঙ্গে দেখা গেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে জানতে পেরেছেন যে ময়নার বাবা নিজেই স্বীকারোক্তি দিলেন যে ময়নার পেছনের খুনের দায়ী সে নিজেই। আসলে সে নিজেই দায়ী না, কারণ প্রকৃত আসামিকে এখনও পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। সেজন্য হয়তো নিজেই স্বীকার করছে যে আমার মেয়ের পিছনে আমি নিজেই দায়ী। এবং আরও বলতেছেন যে আমি যদি বিদেশে না যাইতাম হয়তো আমার মেয়েটাও খুন হতো না, এমনকি আমার বউ আমার ভাইয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হতো না। আরও বলতেছেন যে আমার মেয়ের খুন হলো 14-15 দিন 16 দিন হয়ে গেল, এখনও আমার মেয়ের খুনি আইনের আওতায় আসতে পারেনি। তো দর্শক বুঝতে পেরেছেন যে ময়না হত্যার পেছনের প্রকৃত দোষী এখনও গ্রেপ্তার হয়নি। আশা করি অতি শীঘ্রই ময়নার হত্যাকারীকে আইনের আওতায় আনা হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।